নমস্কার বন্ধুরা, তোমাদের Gopika Chanel সবাইকে welcome. আজকে আমি আবারও তোমাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে অতি সহজে বানিয়ে নিতে পারবে spring roll. কিভাবে বানাবে spring roll, তো চলো পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। spring roll বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, আদাটাকে গ্রেট করে নিয়েছি, রসুনটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, নিয়েছি বাঁধাকপি কুচি, নিয়েছি গাজর কুচি। সবজিগুলো কিন্তু খুবই পাতলা পাতলা করে কাটা হলে দেখতে ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়েও যাবে রান্নাটা। আর সাথে নিয়েছি আমি ধনে পাতা, সম্পূর্ণ অপশনাল, আর নিয়েছি ছোট ছোট টুকরো করে পনির। পনিরটাও অপশনাল, তোমরা চাইলে নিতেও পারো, না চাইলে না নিতেও পারো। নিয়েছি ম্যাগি। ম্যাগিটাকে আমি অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু নুডলসেরও ব্যবহার করতে পারো। আর সবজিটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে তোমরা কতটা দিতে চাও আর কি কি সবজি মেশাতে চাও। ক্যাপসিকাম চাইলে কিন্তু অবশ্যই মেশাতে পারো। তো কড়াইয়ের মধ্যে সাদা তেল দেওয়ার পর আদাটা গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা দিলাম, রসুনটা গ্রেট করা ছিল রসুনটা দিলাম। ভালো করে নেড়েচেড়ে নিয়ে কুচিয়ে রাখা গাজরটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর স্প্রিং রোলের পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। গাজরটা দু মিনিট নাড়াচাড়া করার পর পেঁয়াজ কুচিটাকেও আমি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু চাইনিজ খাবার, তো চাইনিজ খাবারে এত বেশি টাইম লাগে না। আর ভাজার পর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, বাঁধাকপি কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে সমস্ত কিছু দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেবার পর এর মধ্যে মিশিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা পনির। পনির দিয়েও আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু একটু দেখে শুনেই দিতে হবে, কারণ যেহেতু আমি ডার্ক সয়া সস এর মধ্যে দেব। এরপর মিশিয়ে দিচ্ছি যে ম্যাগিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ম্যাগিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমার কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, যেহেতু খুবই পাতলা পাতলা করে কাটা হয়েছিল তো সেই জন্য সেদ্ধ হয়েই গেছে। এরপর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। আমি ধনে পাতাটা মিশিয়েছি সম্পূর্ণ কালারফুল হওয়ার জন্য। আর এর মধ্যে এরপর মিশিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস এক চামচের মতো। আমি সসটা খুব বেশি ব্যবহার করিনি। আর মিশিয়ে দিচ্ছি এক চামচের মতো ভিনিগার, আর দিচ্ছি এক চামচের মতো রেড চিলি পাউডার। তো সমস্ত কিছু মিশ্রণ আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পর আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, গন্ধটা কিন্তু খুব ভালো বেরিয়েছে। তো এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই পুরটা যে এত ভালো খেতে হয়েছে, আমি কিন্তু দু চামচের মতো খেয়েই ফেলেছিলাম। এত ভালো লাগছিল, এত টেস্টি লাগছিল, অথচ সেরকম বেশি কিছু দেওয়াও নেই, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগছিল। তো চলো, আমার কিন্তু spring roll বানানোর জন্য পুর কিন্তু একদমই রেডি। এরপর আমি কিন্তু যে স্প্রিং রোলের সিটটা তৈরি করব তার জন্য ময়দা, আমি কিন্তু ময়দা মাখাটা আর এক্সট্রা করে দেখালাম না, আমার কাছে আগে একটু ময়দা মাখা ছিল, তো সে ময়দাটাকেই একটু ভালো করে হাত দিয়ে ডলে ডলে নিলাম। ডলে ডলে নেবার পর আমি এটা থেকে ছোটো ছোটো টুকরো করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেবার পর আমি এটাকে একদম পাতলা করে, এত পাতলা করে বেলতে হবে যেন হাতের তালুতে রাখলে হাতের আঙুলগুলো যেন একদম দেখায়, তো এতটাই পাতলা বেলতে হবে। আর যত পাতলা বেলবে spring roll খেতে কিন্তু ততটাই মজাদার হবে আর ক্রিপসি হবে। তো সেজন্য একদমই পাতলা করে বেলতে হবে। দেখেছো তো আমি কতটা পাতলা বেলছি, একদম দেখো একদমই পাতলা। তো এর উপরে আমি ভরে ভরে দিচ্ছি যে পুরটা আমি বানিয়েছিলাম সে পুরটা। পুরটা আমার দেওয়া হয়ে গেল। এরপর স্প্রিং রোলটা যাতে ভাজার সময় খুলে না যায়, তো সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা জল দিয়ে গুলে একটা কোটিংয়ের মতো তৈরি করে নিয়েছি। এটা চারি সাইডে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর স্প্রিং রোলটা এভাবে ফোল্ড করে নিলাম। দেখছো তো কত সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে veg spring roll. তো এগুলো কিন্তু স্টোর করেও রাখা যায়, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। বাড়িতে কোনো গেস্ট আসলে বাচ্চাদের টিফিনে বলো, অফিসের টিফিনে বলো, অবশ্যই বানিয়ে দিতে পারবে। এটা কিন্তু সাত দিন পর্যন্ত একদম স্টোর করে রাখা যায়। যদি স্টোর করে রাখতে চাও তাহলে পেঁয়াজটা কিন্তু একদমই দেবে না, পেঁয়াজটা না দিয়ে বানাবে। তো আমি আরেকটাও তোমাদেরকে সিট তৈরি করে দেখালাম।
তো এভাবে করে আমি সমস্ত স্প্রিং রোলগুলোকে তৈরি করে নেব। আর খুবই কিন্তু সহজে বানানো হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর একটু নতুনত্ব ধরনের স্ন্যাক্স বাড়িতে কেউ আসলে সহজে বানানো হয়ে যায়। তো আমার আসলে আজকে spring roll বানানোর কারণ হচ্ছে হঠাৎ করে আমার মেয়ের বান্ধবীরা এসে হাজির হলো। তো আমি কি দেবো চিন্তা ভাবনা করছিলাম, তো কিছু দেখলাম ফ্রিজের মধ্যে সবজি রাখা আছে, তো সেই সবজি দিয়ে আমি বানিয়ে নিলাম spring roll. আর ময়দাটাও আমার মাখা ছিল, তো এক্সট্রা কিছু আমার কষ্ট করতে হলো না। তো সেজন্য আজকে আমি বানিয়ে নিলাম spring roll. তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে এই veg spring roll. তো নতুন যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। এভাবে করে আমি সমস্ত স্প্রিং রোলগুলোকে তৈরি করে নিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে আমি spring roll দিয়ে ভেজে নেব। যেহেতু আমার তেলের পরিমাণটা কম আছে সেজন্য আমি একটা করে দিয়ে এপিট ওপিট করে আস্তে আস্তে ভাজছি। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই মিডিয়ামে রেখেছি, হাইতে রাখলে পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না আর মচমচাও হবে না। একদম মিডিয়াম আঁচে ভাজবে, তাহলে কিন্তু খেতেও মচমচা হবে, পুরোটা ভাজাও হবে। তো এভাবে করে আমি স্প্রিং রোলগুলোকে ভেজে নিচ্ছি। দেখছো তো কত সুন্দর হয়েছে, কি ভালো লাগছে কালারটা, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এভাবে এপিট ওপিট করে আমি ভেজে নিলাম, কালারটাও কিন্তু ভালো এসেছে আর কিন্তু খুব মচমচা হয়েছিল। এভাবে করে বাকি সমস্ত স্প্রিং রোলগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করে যেও না, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না কিন্তু। তো তোমাদের একটা কমেন্ট পেলে আমার নতুন ভিডিও বানানোর ইচ্ছেটা যেন আরও বেশি করে বেড়ে যায়। তো বন্ধুরা, এভাবে করে আমি সমস্ত spring roll তৈরি করে নিলাম। চলো এগুলোকে এবারে সার্ভ করে নিই টমেটো সসের সাথে। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে সার্ভ করব। তো সার্ভ করার জন্য আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। এভাবে করে আমি স্প্রিং রোলগুলোকে দিয়ে নিলাম আর মধ্যেখান থেকে একটা করে কাট মেরে দিলাম। কাটলে দেখতেও ভালো লাগে। আর দেখো এতটাই খাস্তা হয়েছিল, যখন আমি কাটছিলাম তখনই বুঝতে পারছিলাম যে কতটা মচমচা হয়েছিল। আর ভিতরে দেখছো তো একদম পুড়ে ঠাসা, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরাও কিন্তু এভাবে সহজে বানিয়ে নিতে পারবে veg spring roll. অনেক সময় কি হয় বলো তো, এই veg spring roll বানানোর সময়, শিটটা বানানোর সময় খুবই অসুবিধা হয়, বানানো যায় না। অনেকে আবার গোলা তৈরি করে শিটটা বানায়, আমি কিন্তু গোলা তৈরি করে বানাইনি।
খুব সহজে তোমাদেরকে কিন্তু শীটটাও বানিয়ে আমি দেখালাম, তোমরা কিন্তু অতি সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে veg spring roll. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি বড় করছি না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিলাম।